আতঙ্কবাদী কাশ্মীরের পেহেলগামে নিহতা হিন্দু পর্যটকদের উপর যেভাবে বর্বরোচিতভাবে হত্যা করেছে এবং তাদের জন্ম জিজ্ঞাসা করে তাদেরকে হত্যা করেছে, সেই হত্যার বিরুদ্ধে আমরা আজ চুরাইবাড়ি নাগরিক সমাজের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিলাম। আমরা বিক্ষোভ মিছিল করেছি এবং সেই সঙ্গে আমরা জঙ্গি দেশ যাকে পাকিস্তান বলা হয়, সেই জঙ্গি দেশের যে পতাকা, সেই পতাকাও আমরা পুড়িয়েছি। এবার আবার আবার আমরা এখানে পতাকা পুড়াবো। এবং সেই সঙ্গে আমরা দেশের পরিস্থিতি যখন সংকটজনক অবস্থা, যখন দেশের মানুষ ভারতবর্ষের সরকারের সঙ্গে, দেশের সঙ্গে, সেনার সঙ্গে, তখন কিছু কিছু দেশদ্রোহী, কিছু কিছু সমাজদ্রোহী তারা বিভিন্নভাবে পাকিস্তানের সাপোর্ট করে যাচ্ছে ভারতে থেকে এবং দেশের সেনার উপর বিভিন্ন আরোপ লাগাচ্ছে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে তাদেরকেও সতর্ক করে দিতে চাই, কিছুর বিরুদ্ধে প্রশাসনিকভাবে কারবাই হয়েছে, আর আগামীতে যদি কেউ এরকম চিন্তাধারা করে ভারতবর্ষে থেকে ভারতবর্ষের সেনার বিরোধিতা করবে এবং পাকিস্তানের গুণগান গাইবে, তাহলে আমরা এই নাগরিক সমাজ সেই সব দেশদ্রোহীর বিরুদ্ধে, সমাজদ্রোহীর বিরুদ্ধে শক্তভাবে প্রশাসনিক অ্যাকশন নেওয়ার জন্য আমরা তৈরি আছি। সেই সঙ্গে আমরা আমাদের দেশের সেনা এবং দেশের সরকারের মনোবল বাড়াতে আমরা দেশের সরকার সেই জঙ্গিদের বিরুদ্ধে, সেই পাকিস্তানের বিরুদ্ধে যে সকল সিদ্ধান্ত নেবে, আমরা দেশের মানুষ, আমরা যুব সমাজ, আমরা সবাই দেশের সঙ্গে আছি। এই জন্যই আজ আমাদের এই বিক্ষোভ মিছিল। নমস্কার।
ভারত মাতা কে, ভারত মাতা কে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখান না ওখান না ওখান এখন কেন? ম্যাচ আছে আমার। ঘুরো ঘুরো ঘুরো, এদিকে ঘুরিয়ে দাঁড়াও না, ঘুরিয়ে দাঁড়াও। এই দাঁড়াও, আগে দাঁড়াইলে ফটো উঠাও, উঠাও, কার কার ফটো উঠাও, ফটো উঠাও, ফটো ফটো।
আমরা এদিকে সুন্দর দিকে।